হাসিনাকে বিসর্জন দেবে না ভারত, ইকোনমিক টাইমসের প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো, মাথায় তুলে আছাড়ের দশায় বিএনপি রোমান্টিজমে আওয়ামী লীগ, ক্ষমতা প্রার্থনার রেসে জাপা, উড়ালে জামায়াত এনসিপি, ডিফিকাল্ট রাজনীতির টিপিক্যাল নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে বিসর্জন দেবে না ভারত, ইকোনমিক টাইমসের প্রতিবেদন। ভারত তার ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে বিসর্জন দেবে না। ভূরাজনৈতিক কারণ বিবেচনায় তারা হাসিনাকে পরিত্যাগ করবে না। ভারত মনে করে এই প্রত্যর্পণে রাজি হলে প্রতিবেশী মিত্রদের কাছে ভুল বার্তা পৌঁছাবে। ভারতের the economic টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। উচ্চ পর্যায়ের সূত্রের বরাতে পত্রিকাটি বলেছে, বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূস সরকারের চাপ থাকা সত্ত্বেও এ বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না ভারত। অনুরোধটি তারা সতর্কতার সঙ্গে পরিচালনা করবে এবং এতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করেছেন, উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন এবং ভারতের সঙ্গে উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছেন। এই বিবেচনায় পর্যালোচনায় সময় নেবেন তারা। তাছাড়া ভারত বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির অনুরোধগুলো কার্যকর করার সুযোগও নেই। সূত্রগুলো মনে করে, বর্তমান পরিস্থিতিতে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফেরেন তাহলে তার জন্য একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, যার কারণে রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে। ভারত দাবি করে দেশটির অতিথি গ্রহণের ক্ষেত্রে একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে, যার মধ্যে দালাই লামাও অন্তর্ভুক্ত। তাছাড়া ভারতে হাসিনার নির্বাসন এটি প্রথমবার নয়। উনিশশো পঁচাত্তর সালে তার পিতার হত্যার পর তিনি এখানে নির্বাসিত ছিলেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, পুনরায় রাজনৈতিক কর্মকাণ্ডে ফেরার চেষ্টায় থাকা আওয়ামী লীগের মনোবল বাড়াবে ভারতে হাসিনার উপস্থিতি। মাথায় তুলে আছাড়ের দশায় বিএনপি রোমান্টিজমে আওয়ামী লীগ, ক্ষমা প্রার্থনার রেসে জাপা, উড়ালে জামায়াত এনসিপি, ডিফিকাল্ট রাজনীতির টিপিক্যাল নির্বাচন। বরাবরের মতো দেশের নির্বাচন নিয়ে বিদেশ গিয়ে কথা বলার রেওয়াজ এবারও বহাল রেখেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস। মালয়েশিয়ায় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন, মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত বাংলাদেশ। তার প্রশংসা করে আনোয়ার ইব্রাহিম বলেছেন, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় খুব খাটছেন ডক্টর ইউনূস। মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা জাতির উদ্দেশ্যে দেওয়া আট জুলাই পরিষ্কার করার পর মালয়েশিয়ায় গিয়ে আবার উচ্চারণের ফের বেশ গভীরে। সংস্কার ও নির্বাচনের ফয়সালা এখনও বিদেশ নির্ভর। বিদেশিদের নিয়ন্ত্রণাধীন বিএনপি, জামায়াত, এনসিপি, এমনকি আওয়ামী লীগ, জাতীয় পার্টির ঝানু রাজনীতিকেরাও এর রহস্য জেনে দৌড়াচ্ছেন কূটনীতিকদের দরবারে। কয়েক কূটনীতিকও দেন দরবার করছেন নেতাদের সঙ্গে, কারণ জনগণের কাছে যাওয়ার অবস্থা এখনও হয়নি বলে নিশ্চিত হয়েই রাজনীতিকদের এই তৎপরতা। এরকম অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার দলের নেতাকর্মীদের আবার মনে করিয়ে দিয়েছেন তার নয় থেকে দশ মাস আগে দেওয়া বক্তব্য, আগামী দিনের রাজনীতি খুব কঠিন হবে, নির্বাচন হবে আরও কঠিন। সরকার, প্রধান উপদেষ্টা বা নির্বাচন কমিশন থেকে যত সাবলীলে নির্বাচনের ব্যাপক প্রস্তুতির কথা বলা হচ্ছে, ভেতরের অবস্থা তা নয়। জামায়াতের ইসিতে গিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনে অনাপত্তি জানানোর ভেতরেও ভিন্ন খেলা, তা এনসিপির একটু দম ধরার মাঝেও। এই ফাঁকে নানা তথ্য ও গবেষণার ধুম বাজারে। একসময় জনস্বার্থে ব্র্যাক শিরোনাম করা প্রতিষ্ঠানটির তত্ত্বাবধানে পরিচালিত বিআইজিডি পালস সার্ভে তিন এর ফলাফল ছাড়া হয়েছে তুরুপের তাসের মতো। জরিপের ফলাফল তুলে ধরে জানানো হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন এই প্রশ্নে বারো শতাংশ বিএনপি, দশ দশমিক চার শূন্য শতাংশ জামায়াতে ইসলামী এবং দুই দশমিক আট শূন্য শতাংশ মানুষ এনসিপির কথা বলেছে। আট মাস আগে গত অক্টোবরে একই প্রশ্ন করা হলে ষোলো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ বিএনপি, এগারো দশমিক তিন শূন্য শতাংশ জামায়াতকে ভোট দেওয়ার কথা জানিয়েছিল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন এই প্রশ্নে সিদ্ধান্তহীন মানুষের হার আরও বেড়েছে। গত বছরের অক্টোবরে আটত্রিশ শতাংশ সিদ্ধান্তহীনতার কথা জানালেও সর্বশেষ জরিপে তা বেড়ে হয়েছে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। ইন্টারেস্টিং তথ্য হচ্ছে, আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ বলছেন কাকে ভোট দেবেন সে বিষয়ে তারা এখনও সিদ্ধান্ত নেননি। কাকে ভোট দেবেন তা বলতে চান না চৌদ্দ দশমিক চার শূন্য শতাংশ মানুষ, আর ভোট দেবেন না বলেছেন এক দশমিক সাত শূন্য শতাংশ। এই ফলাফলের একটা বিশেষ দিক হলো, যারা ক্ষমতায় চলে গেছেন ভাবছেন তাদের পক্ষে জনগণ নেই, বাকিটা কৌশলের খেলা। সেখানে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া অবস্থানকালে মঙ্গলবার সুশাসনের জন্য নাগরিক সুজন সংবাদ সম্মেলন করে দিয়েছে আরেক আওয়াজ। যে আকাঙ্ক্ষায় জুলাই আন্দোলনে দুই হাজার মানুষ জীবন দিয়েছে, চার হাজার মানুষ চোখ হারিয়েছে এবং হাজার হাজার পঙ্গুত্ব বরণ করেছে, কেবল ক্ষমতার পালা বদলে সেই আকাঙ্ক্ষা পূরণ সম্ভব নয়। সুজনের ব্যানারে এনে তা বলানো হয়েছে বিশিষ্টজনদের দিয়ে, যা এনসিপি বলে আসছে নির্বাচনের জন্যই পাঁচ আগস্টের বিপ্লব হয়নি ভার্সনে। এসবের রসায়নে কেবল বিএনপি নয়, দলটির সমমনা পরিচয়ে মাঠ দাবড়ানো বাম ও মধ্যপন্থীদের জন্য ভালো খবর নেই। সবাইকে ফেলে দেওয়া হয়েছে ডিফিকাল্ট পজিশনে। একটি টিপিক্যাল নির্বাচনের নমুনা তাদের সামনে। বিএনপির ঘাড়ে সওয়ার হয়ে এমপি হওয়ার স্বপ্ন দেখা নেতাদের স্বপ্নে পানি ঢেলে দিয়েছে নির্বাচন কমিশন। ইসি সিদ্ধান্ত নিয়েছে, জোট হলেও দলগুলোকে নিজ প্রতীকে নির্বাচন করতে হবে। ধানের শীষ প্রতীক না পেলে এই দলের নেতাদের কি দশা হবে এই ভাবনায় তারা অনেকটা বেতাল। আরপিও সংশোধন করতে গিয়ে নির্বাচন কমিশনের একগুচ্ছ চালাকি বুঝেও বিএনপি সহ তাদের সমমনাদের জোর গলায় কিছু বলার অবস্থা নেই। জোট হলেও যার যার নিজস্ব প্রতীকে নির্বাচন করার সিদ্ধান্ত জামায়াতকে সুবিধা দেবে। Bangladesh এ ধানের শীষ, নৌকা, লাঙল ও দাঁড়িপাল্লার সংখ্যার পার্থক্য থাকার পরও একটা ভোট ব্যাংক আছে। অনেকের অনুমান, বিএনপি তার জোট সঙ্গীদের যত আসন ছাড়বে সবগুলোতে জামায়াত জিতে আসবে। তা পরিকল্পনা করেই ঠিক করা কিনা তার ধারণা মেলে জামায়াতের কিছুদিনের ওড়াউড়িতে। জাতীয় সংসদ নির্বাচনে ব্যালট পেপারের না ভোটের বিধান ফিরিয়ে আনা, কোনো অনিয়ম হলে পুরো আসনের ফলাফল বাতিলের ক্ষমতা ফিরিয়ে আনা সহ কিছু সিদ্ধান্তের পরতে পরতে সেই গুচ্ছ কর্ম দেখছেন ঝানু রাজনীতিকেরা। হলফনামায় দেওয়া তথ্য মিথ্যা প্রমাণ হলে বিজয়ী হওয়ার পরও প্রার্থিতা বাতিলের মতো বিধানে কোনো দল বেশি আক্রান্ত হবে, কে লাভবান হবে তাও অফ the রেকর্ডে সবার জানা। তবে এই সংক্রান্ত কাজ এখনও বাকি। নির্বাচন কমিশনের নেওয়ার সিদ্ধান্তগুলো প্রস্তাবনা আকারে আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর আরপিও সংশোধন অধ্যাদেশ আকারে জারি করা হবে। এর আগ পর্যন্ত করার অনেক কিছু রয়েছে। সরকারের শীর্ষ মহলকে আয়ত্ত করা ছাড়া তা সম্ভব নয়। বিএনপির অন্তরালে সেই পথে হাঁটছে। বেশি বেশি করে বলছে ক্ষমতায় গেলে এই সরকারের ইন্ডেমনিটি লাগবে, তা দেবে বিএনপি। যেমনটি ওয়ান ইলেভেনের সরকারের সব কর্ম ও দুষ্কর্মকে পরবর্তী আওয়ামী লীগ সরকার বৈধতা দিয়েছে। গোটা আবহটি আওয়ামী লীগের জন্য এনজয় করার মতো। পরিবেশটি তাদের জন্য রোমান্টিসিজমে ভরা। নানা অগণতান্ত্রিক চর্চা ও আর্থিক খাত লুটপাট ও লণ্ডভণ্ড করে যাওয়া নেতারা তাদের সেই অর্থের কিছু অংশ ছেড়ে বেশ ফুরফুরে মুডে। এতে মিলছে দিল্লির প্রণোদনা। ইউরোপ আমেরিকা ছাড়াও দেশ বিদেশের ভালো জোগাড় হচ্ছে আওয়ামী লীগের ভারত শাখায়। আওয়ামী লীগকে ছাড়া ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। এই হাইপ তোলার কাজেও ভালো ফান্ড যোগান দেওয়া হচ্ছে। আলামত বুঝে জাতীয় পার্টির কয়েক নেতা মিলে জন্ম দিয়েছেন জাতির কাছে ক্ষমা প্রার্থনার নাটকীয়তা। এমন কঠিন সময়েও বেশ ঘটা করে দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির বহিষ্কৃত ও দলছুট নেতারা। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির কাউন্সিলে দলের নেতারা বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গে নির্বাচনে গিয়ে জাতীয় পার্টি অপরাধ করে থাকলে দেশবাসীর কাছে ক্ষমা চান তারা। অনুষ্ঠানে জাতীয় পার্টির জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু সতর্ক করে বলেছেন, দেশ এখন যেভাবে চলছে তাতে সংঘাত অনিবার্য। কাউন্সিলে দলের নতুন চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু এবং রুহুল আমিন হাওলাদারের মহাসচিব নির্বাচিত হয়েছেন। যোগ হয়েছেন কাজী ফিরোজ রশিদও। রাজধানীতে এই আনুষ্ঠানিকতার পর ক্ষমা চাওয়ার পাইপলাইনে ঢুকেছেন জাপার মফস্বল পর্যায়ের চালাক চতুর কিছু নেতাকর্মীও। বেশ কিছু জায়গায় স্থানীয় বিএনপির সঙ্গে তাদের একটি মেলবন্ধন চলে আসছে পাঁচ অগস্টের পর থেকেই। পরিস্থিতিটা কি নির্বাচনের জন্য হুমকি? নির্বাচনের আগে কোনো দল যদি দাবি দফা নিয়ে রাজপথে কর্মসূচি দেয়, সেটা পরিস্থিতিকে অস্থিতিশীল করতে পারে বলে বিশ্লেষকেরা মনে করেন। জামায়াত ও এনসিপি যদিও বলছে ফেব্রুয়ারিতে নির্বাচনে তাদের আপত্তি নেই, কিন্তু নির্বাচনের আগে সংস্কারের জুলাই সনদ বাস্তবায়নের দাবি থেকে তারা সরবেন না। অন্যদিকে বিএনপিও তাদের অবস্থানে কোনো ছাড় দেবে না। ফলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আরও বাড়তে পারে বলে বিশ্লেষকদের অনেকে আশঙ্কা প্রকাশ করছেন। তারা বলছেন, এখন গণতন্ত্রে ফিরতে ভোটের প্রয়োজন, কিন্তু কোনো পক্ষের বা কোনো দলের কারণে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়লে এর দায় তাদের উপরে বর্তাবে। ফলে কোনো রাজনৈতিক দল সেই দায় নিতে চাইবে না। সরকার কি করতে পারে? যদিও জামায়াত ও এনসিপি নেতারা বলছেন, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটাতে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা উচিত, কিন্তু মনে হয় না সরকার এখনই আবার আলোচনার পথে হাঁটবে। অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা বিবিসি বাংলাকে বলেছেন, নির্বাচনের সময় ঘোষণার পর এখন নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। নির্বাচন কমিশন অবশ্য এরই মধ্যে বলেছে যে তারা দলগুলোর সঙ্গে আলোচনা করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।